কোটেক্সে শুধুমাত্র একশো ডলার ডিপোজিট করে সর্বোচ্চ কত ডলার পর্যন্ত যাওয়া যায় এবং কোন ট্রেডটা আমি আপে প্লেস করলাম এবং কোনটা ডাউনে করলাম এবং কীভাবে সঠিকভাবে ট্রেডিং করতে হয়, আজকের এই ভিডিওতে আমি ওই সঠিক প্রসিকিউরটাই আপনাদেরকে শিখিয়ে দেবো। হেই হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। কজ হচ্ছে আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কীভাবে আপনি আসলে ট্রেডিং জার্নিটা শুরু করবেন বা হচ্ছে কীভাবে আসলে আপনাকে ট্রেড প্লেস করতে হবে এবং ট্রেড প্লেস করার আগে কী কী জিনিসগুলো দেখতে হবে। তো এক কথায় বলতে গেলে যে আমি কীভাবে ট্রেডিং করি এই প্রসিকিউরটা আজকে আমি দেখাবো। সো আমি হচ্ছে আমার এখানে একশো ডলার ডিপোজিট করছি একটু আগে। তো আজকে আমি দেখাবো যে এই একশো ডলার থেকে আমি কিভাবে সঠিক নিয়মে ট্রেড করি এবং আপনিও কিভাবে আমার মতো সঠিক নিয়মে ট্রেড করবেন। দেখেন, একটা সিম্পল বিষয় মাথায় রাখবেন, ট্রেডিংয়ের লাভ এবং লস দুইটাই থাকবে। কথা হচ্ছে ওয়ান কাইন্ড অফ ট্রেডিংটা হচ্ছে একটা বিজনেস। তো আপনাকে এখানে লাভ লস দুইটা মাথায় রেখে হচ্ছে ট্রেডিং করতে আসতে হবে। তো ট্রেডিং জিনিসটা এমন না, যদি এমন হয় যে আপনি দেখতে পাচ্ছেন যে আপনি দশটা ট্রেড প্লেস করলে দশটার ভিতরে আটটা বা নয়টা ট্রেড উইন হচ্ছে, তার মানে আপনার ওকে একটা দুইটা ট্রেড লস হইতে পারে, এটা কোনো ব্যাপার না। বাট যদি এমনটা দেখেন যে আপনি দশটা ট্রেড প্লেস করলেন, তার ভিতরে দুই থেকে তিনটা ট্রেড বাই চান্স কোনো কারণে আপনি নিজেও জানেন না কেন উইন হলো, দুই থেকে তিনটা ট্রেড আপনার উইন হচ্ছে, বাট বাকি সবগুলো ট্রেড আপনার লস হচ্ছে, তাহলে বুঝবেন আপনার ট্রেনিংয়ের নলেজে এখনও অনেক পরিমাণে ঘাটতি রয়েছে। That means হচ্ছে আপনাকে ট্রেনিংয়ে আরও প্রচুর পরিমাণ নলেজ গেইন করতে হবে। তো যাই হোক, আমি আজকে আমি কীভাবে ট্রেডিংটা শুরু করি একশো ডলার থেকে আমি সেটা দেখাবো যে আমি এখন আজকে একশো ডলার ডিপোজিট করলাম, তো এই একশো ডলার থেকে আমি কতটুকু পর্যন্ত যেতে পারি আমি ওই সঠিক প্রসেসটা দেখিয়ে দিব, কীভাবে কীভাবে ট্রেড করতে হয় এবং কীভাবে আপনারা শুরু করবেন। একদম বিগিনার হলেও অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন এবং অ্যাডভান্স লেভেলের হলেও দেখতে পারেন, কোনো সমস্যা নেই, আশা করি কাজে আসবে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, ট্রেডিং শুরু করার আগে প্রথম যেটা প্রথম স্টেপ প্রথম স্টেপ একদম ক্লিন ভাষায় শুনেন, প্রথম স্টেপ রিল্যাক্স, একদমই রিল্যাক্স, ব্রেনে কোনো চাপ রাখা যাবে না, টোটালি একদমই মানে কোনো প্রেশার রাখা যাবে না, মাথায় একদম নিজেকে কুল রাখতে হবে যে আমি একদমই রিল্যাক্স মোড, আমি এখন একদমই ইজি, আমার কোনো টেনশন নাই, একদমই ইজি। তখনই হচ্ছে আপনি ট্রেডিং করতে বসবেন। এটা হচ্ছে প্রথম কাজ। সেকেন্ড কাজ, আপনি মোটামুটি মার্কেটে আমি সবসময় বলি হাজারো স্ট্র্যাটেজি জানার দরকার নাই, দুই থেকে তিনটে স্ট্র্যাটেজি জানলে এনাফ। তো যাই হোক, এরপরে যেটা দেখবেন, আমি যেটা নর্মালি দেখি, প্রথম হচ্ছে আপনি আপনার এই যে টাইমারটা টাইমারটা দেখে নেবেন যে আপনার টাইমারটা কীভাবে করা আছে, যে টাইমারে নাকি হচ্ছে টাইমে। এটা নিয়ে যদি আপনার ভিডিও চান আমার একটু কষ্ট করে বললেন যে ভাইয়া টাইমার এবং টাইমের ব্যাপারটা আমরা সঠিকভাবে বুঝি না এবং ক্যান্ডেল টাইম হচ্ছে ট্রেড টাইম, আমরা এগুলো সঠিকভাবে বুঝি না। যদি না বুঝেন প্রয়োজন আমি ওইটা নিয়ে আলাদা একটা ডেডিকেটেড ফুললি ক্লিয়ার করে একটা ভিডিও দিবে যে কত মিনিটে ট্রেড করা বেটার বা হচ্ছে কোন ক্যান্ডেলে ট্রেড করা বেটার। যদি এটা নিয়ে ভিডিও চান জাস্ট হচ্ছে কমেন্ট সেকশনে কমেন্টস করে দিবেন। তো আমাদের আমি যেটা করি, প্রথম হচ্ছে আমি আসার পরে ফার্স্ট অফ অল হচ্ছে আমি টাইমটা দেখি। টাইমটা দেখে আমি সর্বপ্রথম কী করি, ওয়ান মিনিট হচ্ছে সেট আপ করি। আমি ক্যান্ডেল টাইমও এক মিনিটে রাখি, ক্যান্ডেল টাইমও কিন্তু এক মিনিট রাখি, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট, ঠিক আছে। তো এটা রাখার পরে এরপর হচ্ছে আমি যেটা করি, আমি হচ্ছে আমার ইনভেস্টমেন্টের দিকে তাকাই। That means হচ্ছে আমার ধরেন মানি ম্যানেজমেন্ট এখানে আমি ফলো করি, সেটা হচ্ছে আমার মানি ম্যানেজমেন্ট যদি একশো ডলার থাকে সেক্ষেত্রে আমি এখানে এক থেকে দুই ডলার করে ট্রেড প্লাস করার চেষ্টা করি। আমি ঠিক আপনাদেরকে যেভাবে বলতেছি আজকে আমি একদম বিগিনার হয়ে বলতেছি, মানে ধরেন আমি একদম নতুন একজন ট্রেডার হিসাবে কীভাবে ট্রেডিং করা দরকার ওই জিনিসগুলো আপনাদেরকে বলতেছি যে কীভাবে আপনি উপরে উঠবেন। তো আপনি এখান থেকে কী করবেন, যখন দিয়ে আপনি একশো ডলার ডিপোজিট করেন আপনার এখানে উচিত হবে এক থেকে দুই ডলার ইনভেস্টমেন্ট রাখা। That means হচ্ছে কি, প্রতিটা ট্রেডে আপনার যদি লস হয় দুই ডলার লস হবে বা এক ডলার লস হবে, যদি উইন হয় ঠিক এক থেকে দুই ডলারই উইন হবে। এর এইভাবে টার্গেটটা নেবেন। এক যেমন আমি একটা কথা বলি, যেমন দেখেন সিম্পল একটা কথা ভাই মাথায় রাখেন, আপনি এখানে একশো ডলার ডিপোজিট করছেন, একশো ডলারের বাংলার দাম কত? একশো ডলারের বাংলা দাম কত বলেন? সর্বোচ্চ বারোশো টাকা, সরি বারো হাজার টাকা বা সাড়ে বারো হাজার টাকা, এর বেশি তো হবে না, তাই না? এখন আপনি একটা সিম্পল জিনিস চিন্তা করেন, আপনি সাড়ে বারো হাজার টাকা দিয়ে ট্রেডিংয়ে দৈনিক কত টাকা করে ইনকাম আশা করেন? কত টাকা করে আশা করেন বলেন? সর্বোচ্চ এক থেকে দেড় হাজার, এক থেকে দেড় হাজার, এর থেকে তো বেশি করার কথা না, তাই না? আমার কথা হচ্ছে আপনি এখান থেকে সর্বোচ্চ দৈনিক আপনার আশা থাকবে, নতুন হিসেবে আমি বলতেছি, আপনি যখন একজন নতুন ট্রেডার আপনার সর্বোচ্চ আশা থাকবে দশ থেকে বারো ডলার, দশের উপরে যাওয়াই ঠিক হবে না, আপনি সর্বোচ্চ দশ ডলার পর্যন্ত আপনার টার্গেট থাকবে। যে আমি একশো ডলার ডিপোজিট করছি, আমি প্রতিদিন দশ ডলার এখান থেকে ইনকাম করবো, তাহলে আপনার দিন শেষে মোটামুটি বারো থেকে তেরোশো টাকার মতো ইনকাম, বারোশো টাকার মতো ইনকাম। তাহলে দৈনিক যদি বারোশো হয়, মাস শেষে আপনার দেখেন মোটামুটি কত, তিরিশ পঁয়ত্রিশের কাছাকাছি গিয়ে দাঁড়াচ্ছে। তো আপনার ব্যালেন্সটা তো তখন থেকে নাই, থেমে নাই, আপনার এই ব্যালেন্সটা তো আস্তে আস্তে বাড়বে। যখন আপনার ব্যালেন্সটা যত বেশি বাড়বে, এরপরে আপনি আপনার লাভের পার্সেন্টেজটাকে আস্তে আস্তে বাড়াবেন। আমি কি কথাগুলো বোঝাতে পারতেছি কিনা জানি না, বাট আপনি যদি একজন নতুন ট্রেডার হন বা অ্যাডভান্স লেভেলের ট্রেডার হন, যদি একটা ভালো লেভেলের ট্রেডার হতে চান, অবশ্যই ভাই আমার কথাগুলো একটু মেনে চলার চেষ্টা করবেন। অতটুকু বলতে পারি আপনার ভালো হবে, ক্ষতি হবে না, আমি আপনার ক্ষতির জন্য বলছি না। সো এখানে অবশ্যই আমার কথা হচ্ছে ট্রেনিংয়ে মেইন যে জিনিসটা মাথায় রাখবেন, ইনকাম আসতে হোক কোনো সমস্যা নাই, ইনকাম কম হোক কোনো সমস্যা নাই, কিন্তু লস যেন বেশি না হয়, এই জিনিসটা মাথায় রেখে চলবেন, তাহলে আপনি ট্রেনিংয়ে সাকসেস হতে পারবেন। তাহলে আমার এখানে একশো ডলার, আমি এখন ট্রেড করবো এক ডলার করে। তো এখন আমার প্রথম কাজ হচ্ছে আমি আমি যেভাবে করে দেখাচ্ছি, আমি এখন প্রথম কী করবো, আমি একটা সুন্দর মার্কেট বের করবো। মার্কেট বের করার পরে এরপর হচ্ছে আমি মার্কেটটা খুঁজবো যে মার্কেটটা কেমন, ঠিক আছে। <clears throat> Market analyse যতটুকু সম্ভব আমি আপনাদেরকে এখানে বোঝাবো, বা হচ্ছে সিঙ্গেল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন এবং অনেকগুলো স্ট্র্যাটেজি নিয়ে আমি আস্তে আস্তে আপনাদের জন্য ভিডিও দিব। এখন হচ্ছে আমরা মার্কেট অ্যানালাইজ করে আমি কয়েকটা ট্রেড প্লেস করবো, ঠিক আছে। তো ট্রেডগুলো হচ্ছে এখানে দেখেন মার্কেটটা কিন্তু ডাউনে আসবে, মার্কেটটা ডাউনে আসবে আশা করা যায়, যেহেতু ওটিসি মার্কেট, তারপরে আমার স্ট্র্যাটেজি অনুযায়ী মার্কেটটা ডাউনে আসবে। কেন আমি বললাম, দেখেন মার্কেটটা এখানে দেখা যাক, এখানে একটা দেখেন মার্কেটটা এখান থেকে সুন্দর করে একটা জিগজ্যাগ জিগজ্যাগ করে এখানে একটা আপ ট্রেন্ডে উঠছে। আপ ট্রেন্ডে ওঠার পরে আপ ট্রেন্ডে ওঠার পরে দেখেন মার্কেটটা এখানে এই যে এখানে একটা গ্রিন ক্যান্ডেল মেক করছে। গ্রিন ক্যান্ডেল মেক করার পরে হচ্ছে আমাদের এখানে আবার একটা spring top candle, spring sorry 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 shooting star candle make করছে। শুটিং স্টার ক্যান্ডেল মেক করার পরে আমাদের এখানে হচ্ছে কি, তার মানে আমরা বুঝতেছি যে এখানে সেলারের প্রেশার শেষ, এখন বায়ারের প্রেশার শুরু। এরপরে আমরা আবার আবারও কনফার্মেশন কীভাবে হয়েছে দেখেন এখানে, আহা এই যে এই যে এই যে এই যে কি এক্সপ্লেন করবো, আচ্ছা যাই হোক এটা লস হয়েছে, বাট আমি আপনাকে এক্সপ্লেনটা বোঝাই দিচ্ছি, এক্সপ্লেনটা করে আমি বোঝাই দিচ্ছি, কোনো সমস্যা নাই। ট্রেনিংয়ে আমি এই শুরুতে এটা বলছি যে লাভ লস থাকতে পারে, বাট এখানে কেন আমি ডাউনে প্লেস করলাম দেখেন, এখানে আমার প্রথম কনফার্মেশন এখানে আমাদের যে গ্রিনের যে সিগন্যালটা, এখানে হচ্ছে বায়ার বা হচ্ছে বুলিশ ক্যান্ডেল, এটার শক্তিটা এখানে ক্লোজ করে দিছে এই যে আমাদের এই ক্যান্ডেলটা, ঠিক আছে। শুটিং স্টার ক্যান্ডেলটা আমাদের বোঝাচ্ছে যে এখন বাইরের প্রেশার এখানে কম, সেলার এখানে আসা শুরু করছে। যে সেলার আসছে এখানে দেখেন হিউজ পরিমাণে একটা সেলারের প্রেশার, এবং হচ্ছে বায়াররা এখানে উপরে ওঠার একটু চেষ্টা করছে কিন্তু পারেনি। এবং হচ্ছে আমরা এখান থেকে এই জন্য কনফার্মেশন হয়েছে যে এই ক্যান্ডেলটা ডাউনে যাওয়ার সম্ভাবনা ছিল ninety nine percent, but one percent কেন? কারণ ট্রেডিং কখনো কারো কথায় চলে না, এটা জিনিসটা মাথায় রাখতে হবে। তো যার কারণে হচ্ছে ট্রেডিংয়ে এটা গ্রিন মানে রেড হইতে হইতে আবার গ্রিন হয়ে গেছে, আশা করি বুঝাইতে পারছি। তো এটা আমাদের লস সমস্যা নাই, আমরা এখন হচ্ছে এমটিজি করে এটাকে আবার রিকভার করে ফেলবো, একটু ওয়েট করেন।
তো এমটিজি যারা বুঝেন না, এমটিজি ওয়ান কাইন্ড অফ হচ্ছে আপনাকে কি বলবো, ধরেন আপনার আমার এখন একটা ডলার লস হলো না, এই সেম টু সেম আমি পরবর্তী ট্রেডে হচ্ছে এক ডলার প্লাস এক ডলার, মানে হচ্ছে আমি দুই ডলার দিয়ে একটা ট্রেড প্লেস করবো। দুই ডলার দিয়ে ট্রেডটা প্লেস করলে হবে কি, আমার পূর্ববর্তী যে এক ডলার লস ছিল ওইটাও যদি আমার এই ট্রেডটা উইন হয় রিকভারি হয়ে যাবে এবং সাথে সাথে আমার এক ডলার প্রফিটও থাকবে। তো এটাকে বলা হয় হচ্ছে এমটিজি। তো এমটিজি আপনারা তখনই করতে পারবেন যখন হচ্ছে আপনার মানি ব্যাকআপমেন্টটা স্ট্রং থাকবে, ঠিক আছে? আপনারা তখনই শুধুমাত্র এমটিজি করবেন, দশ ডলার পাঁচ ডলার দিয়ে কখনো এমটিজি করতে আসবেন না, ঠিক আছে? তো যাই হোক, আমি আপনাদেরকে এখানে অনেক বক বক করলাম এই কারণে দেখাচ্ছে এখন ট্রেডিং টাইপ মেইন জিনিসটা এসে দেখাইতে পারিনি, সমস্যা নাই, দেখাই দিব। আমার কথা হচ্ছে আজকে আমি জিনিসটা কেন বললাম যে বেসিকটা আপনারা কীভাবে শুরু করবেন, এই জন্য আমি অনেক কিছু বলতেছি। আমি জানি না আমার ভিডিও কার ভালো লাগে কার খারাপ লাগে, অবশ্যই একটু কমেন্টস করে দিন তো আমি কি বেশি বক বক করি কিনা, আমি জানি না আসলে, আমি হয়তো বা বেশি একটু বক বক করতেছি আজকে, আমার মনে হচ্ছে তাই। দেখি আমি সবসময় চেষ্টা করি ভাই যত শর্টকাটে ভিডিওটার ভিতরে কথা বলা যায়, কারণ অনেকে হয়তো লং ভিডিও পছন্দ করে না। আচ্ছা আপনারা একটু কাইন্ডলি আজকে একটু কমেন্টস করবেন তো ভাই যে আমি কি আসলে বেশি বেশি বক বক করে কিনা, নাকি আমার ভিডিওর মানে লেন্থ লেন্থটা ঠিক আছে, নাকি বেশিক্ষণ বক বক করে ফালতু কাজে। আমি একটা এখানে শিওর শট খুঁজতেছি, বাট এখানে শিওর শট পাওয়া যাচ্ছে না। এই সকল মার্কেটে ট্রেড করবেন না, কারণ দেখেন মার্কেটের কোনো মুভমেন্ট নাই, একই জায়গায় ঘুরতেছে। এই সকল মার্কেটে ট্রেড করবেন না। আমার কাছে মার্কেট যদি ভালো না হয় ট্রেড করবো না, মার্কেট ভালো না হলে আমার ট্রেড করার কোনো মানেই আসে না। আচ্ছা এখানে একটা ডাউরে ট্রেড নেওয়া যাইতে পারে, যদি একটু লেটে নিছি, আশা করি এটা ডাউনে আসার কথা। হ্যাঁ আশা করি ডাউন। ওহো আমি এমটিজি করার দরকার ছিল, দুই ডলার দিয়ে প্লেস করে নি। আচ্ছা যাই হোক, এখানে ডাউনের রিজনটা কি আমি বলে দিচ্ছি, দেখেন আপনারা। প্রথম রিজন এখানে হচ্ছে আমাদের মার্কেটটা এখানে একটা সাপোর্ট ছিল, তাই না? সাপোর্ট থেকে আমাদের আমরা সবসময় আমার সাপোর্ট রেজিস্ট্যান্সের ভিডিওটা দেখবেন তাহলে বুঝবেন। সাপোর্ট থেকে এখানে মার্কেট রিভার্স করে উপরে উঠছে এবং এখান থেকে আমরা দেখতেছি আবার যখন সেলারের প্রেশার কমছে, বাইরের প্রেশার কমছে, আবার সেলারে মার্কেটটাকে নিচে আনতেছে। এখন আমরা আমাদের নিয়ম অনুযায়ী আমরা কি জানি, মার্কেট তার সাপোর্টে আসবে, ক্লিয়ার? মার্কেট এখানে সাপোর্টে এসে তার শক্তি শেষ করবে। তো এখান থেকে আমরা আরও স্পষ্টত ক্লিয়ার হয়েছি যখন আমাদের এই মার্কেট রিভার্স করার পরে এই যে ক্যান্ডেলটা হলো না আমাদের উইন হয়েছে এটা, এটা দেখেন এখানে যে রেড ক্যান্ডেলটা হলো এটা খুবই স্ট্রং একটা রেড ক্যান্ডেল, দেখাই আমি আপনাদেরকে। এটা খুবই খুবই স্ট্রং একটা রেড ক্যান্ডেল, এটা খুবই স্ট্রং একটা রেড ক্যান্ডেল এবং এখান থেকে আমরা একদমই কনফার্ম হয়েছি যে এই ক্যান্ডেলটা দেখে যে আমাদের পরবর্তী ক্যান্ডেলটা রেড হবে, কারণ হচ্ছে আমাদের সাপোর্টও যেহেতু নিচে, তার মানে সেই হিসাবে এখানে রেড ক্যান্ডেল হবে এবং মার্কেট আরও নিচেও যাবে। তো এখান থেকে রেড ক্যান্ডেল শিওর হয়েছি, যার কারণ হচ্ছে আমরা একটা ডাউনে ট্রেড প্লেস করছি। তো আমার কথা হচ্ছে শিওর শর্ট ছাড়া আপনারা কখনো ট্রেড প্লেস করবেন না। প্রতি ক্যান্ডেলে ক্যান্ডেলে ট্রেড নিতে হবে এমন কোনো কথা আছে ভাই? আপনি প্রতি ক্যান্ডেলে যদি ট্রেড প্লেস করেন আপনি তো এক ঘন্টার ভিতরে এক এক ডলার করে ধরলেও ষাট ডলার ইনকাম, আপনার দরকার নাই ওইটা করার। আমার কথা হচ্ছে আপনি এখান থেকে দশ একশো ডলার ইনভেস্ট করছেন ভাই, আপনার প্রথমের দিকে টার্গেট রাখবেন যে ভাই আমি একশো ডলার ইনভেস্ট করছি, আমি দৈনিক দশ থেকে বারো ডলার করে ইনকাম করবো। আপনি যখন অ্যাডভান্স হয়ে যাবেন তখন এমনিতে এখান থেকে অনেক ডলার ইনকাম করা আপনি শিখে যাবেন, বাট শুরুর দিকে এটা করবেন না, ঠিক আছে? তো এখন এটা আবার গ্রিনে যাচ্ছে, যেহেতু এটা গ্রিনে যাচ্ছে আমাদের পরবর্তীটা দেখি আমরা, এটার মুভমেন্টের উপরে পরবর্তী ক্যান্ডেলটা বোঝা যাবে, দেখা যাক।
এটা গ্রিনে থাকবে আশা করি ইনশাল্লাহ। আচ্ছা, আমি ট্রেডটা প্লেস করলাম, আশা করা যায় এটা আপেই থাকবে, কারণ এখানে আমাদের দেখতেছি মোটামুটি একটা প্রেশার আছে গ্রিনে, ঠিক আছে? এই জন্য আমরা গ্রিনে কেন হচ্ছে কি, এখানে কেন আমি গ্রিনে ট্রেডটা প্লেস করলাম দেখেন, প্রথম হচ্ছে আমাদের এখানে সাপোর্টে আসছে, এরপর হচ্ছে এখানে আমাদের যে রেড ক্যান্ডেলটা, সরি এখানে আমি কালারটা একটু চেঞ্জ করি, হ্যাঁ একটু ওয়েট করেন, ভালো করে শিখেন ভাই, একটু সময় লাগবে হয়তো, একটু শিখাই যতটুকু সম্ভব। দেখেন এখানে যে রেড ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে রেড ক্যান্ডেলটা, এটা এখানে আমাদের কোথায় এসে শেষ হয়েছে? সাপোর্টে এসে, রাইট? এখন যখন সাপোর্ট এসে শেষ হয়েছে, এর পরবর্তীতে আমাদের আবার নিয়ম অনুযায়ী কি মার্কেট উপরে যাওয়ার কথা, তাই না? তো এখন দেখেন আমাদের যে গ্রিন ক্যান্ডেলটা তৈরি হয়েছে, গ্রিন ক্যান্ডেলটা কিন্তু এই যে রেড ক্যান্ডেলটা এটাকে ক্রস করে উপরে উঠে গেছে। তার মানে আমরা বুঝতেছি কি এখানে বায়ারের একটা প্রেশার আছে, তার মানে মার্কেট এখন উপরে যাওয়ার সম্ভাবনা আছে, তাই না? ট্রেডিংয়ে সবসময় আপনাকে হচ্ছে এভাবে টেকনিক্যাল অ্যানালাইজ করে হচ্ছে ট্রেডগুলো নিতে হবে। তো আমার কথা হচ্ছে যে আমি একটা কথা বলি সবসময় যে আপনি দশটা ট্রেড নিলে দশটা ট্রেডে উইন হবে এমন কোনো কথা নাই ভাই, ঠিক আছে? আপনি দশটা নিলে আট থেকে নয়টা বা সাতটা যদি আপনার উইন হয় তাহলে আপনার জন্য এনাফ। বাট যদি এমন হয় যে আপনি দশটা, এটাও আমাদের উইন দেখতে পাচ্ছেন অলরেডি আমি তিনটে ট্রেড নিচ্ছি, দুইটাই কিন্তু উইন। তো আমার কথা হচ্ছে যদি এমন হয় যে আপনি দশটা ট্রেড প্লেস করলেন, দশটার ভিতরে কি বলে এটাকে কি বলতে কি কি বলতেছে, হ্যাঁ দশটার ভিতরে যদি সাত থেকে আটটা ট্রেডই লস হয় তাহলে আপনি ভাই ট্রেডিংয়ে কখনো টিকে থাকতে পারবেন না। তো আমি আপনাদেরকে দেখালাম তিনটে ট্রেড নিলাম, প্রথমটা হচ্ছে কেন লস হলো ওটা বলে দিলাম। এখন হচ্ছে এই মার্কেটটা এখনও আরেকটা ক্যান্ডেল আপে যাওয়ার কথা, আমরা একটু মার্কেটটা হালকা একটু নিচে নামুক, আমরা হ্যাঁ আচ্ছা আচ্ছা ট্রেডটা প্লেস করতে পারছি। এখন এখানে আমি কেন ট্রেডটা আপে নিলাম দেখেন, এখানে আপে নেওয়ার মেন রিজন হচ্ছে এখানে এই গ্রিন ক্যান্ডেলটা এখনও কিছুটা আমরা শক্তি দেখতে পাচ্ছি, এবং অ্যাটলিস্ট এই ক্যান্ডেলটা যদি ডজিও হয়, আমি যদি আরেকটু নিচ থেকে নিতাম তাহলে হান্ড্রেড পার্সেন্ট উইন থাকতো। এই ক্যান্ডেলটা কিন্তু এখান পর্যন্ত আসার চেষ্টা করছে, দেখেন এখানে কিন্তু লেসটা বা হচ্ছে তার উইকটা এ পর্যন্ত আসছে, তো এই হিসাবে কিন্তু ক্যান্ডেলটা এই পর্যন্ত আসার কথা। তো আমরা দেখি হালকা পর্যন্ত উঠবে, ডজি হলে আমাদের এটা উইন থাকবে, বলা যায় না। তারপরে ভাই এই যে এই যে উইন, ঠিক আছে। তো এটা হচ্ছে ভাই ট্রেডিং, আপনি যখন ট্রেডিং করবেন না আস্তে আস্তে মার্কেটের অ্যানালাইজগুলো শিখতে পারবেন। তো আমি এগুলো নিয়ে আজকে দেখা যাচ্ছে এটা আমি কেন নিলাম বলে দিলাম, এটা মেনে নেওয়ার প্রথম রিজন হচ্ছে এখানে যে কি বলে গ্রিন ক্যান্ডেলের পরে আমার আরও একটা গ্রিন ক্যান্ডেল মেক হয়েছে, এবং এই গ্রিন ক্যান্ডেলটার বডি হালকা কিছুটা পূর্ববর্তী পূর্ববর্তী থেকে উইক হয়ে গেছে, যার কারণে হচ্ছে আমাদের এই ক্যান্ডেলটা ছোটো হয়েছে। এবং এটা ছোটো মানে কি আমাদের এখন আবার এখানে সেলার অ্যাক্টিভ, মানে এখানে সেলার অ্যাক্টিভ হয়ে গেছে, এখন আবার মার্কেট নিচের দিকে যাবে, নিয়ম অনুযায়ী আবার নিচের দিকে আসতেছে। আমার কথা হচ্ছে ভাই আমি ট্রেড নিচ্ছি না, বাট আপনাদেরকে এক্সপ্লেন করে বুঝাই দিচ্ছি, আপনি জিনিসগুলো বুঝেন, মাথায় যেগুলো বলতেছে সেগুলো গাথায় নেন, তাহলে আপনার কাজে আসবে। শুধু ওই তাকাই থেকে লাভ নাই ভাই, খালি শুধু শুধু আমি বকতেছি আর আপনি শুনতেছেন তাহলে লাভ হবে না। আমি যেগুলো বলবো ওগুলো প্র্যাকটিস করবেন, তাহলে ইনশাল্লাহ কাজে আসবে, ঠিক আছে। তো যাই হোক দেখি আমি একটা বড় অ্যামাউন্টের ট্রেড নিব এখন, লাভ হইলেও এটা আমি আজকে হবে, লস হইলেও হবে, ঠিক আছে। ধরেন দশ ডলার একটা ট্রেড নিব, যদিও আপনারা এটা করতে যাবেন না বলেও না, আমি আমি একটু করবো এই জন্য যে দেখি মার্কেটটা হালকা একটু উপরে উঠুক, মার্কেটটা হালকা একটু উপরে উঠুক, আর একটু উপরে উঠ, আর একটু উপরে উঠলে আমি ডাউনে ট্রেডটা নিব, কারণ সেফটি মার্জিন ছাড়া আমি এখানে নিব না, যেহেতু যদিও ডাউনে আসার সম্ভাবনা আছে, তারপর আমি এখান থেকে নিব না। আমার কথা হচ্ছে আগে আমি সেফটি ফলো করবো, আমার প্রতি ক্যান্ডেলের ট্রেড নিতে হবে এমন কোনো কথা নাই, ঠিক আছে। ডাউনে আসবে, কিন্তু আমি শুরুর দিকে যদি উপর থেকে নিতাম তাহলে ভালো ছিল, কিন্তু আমি এখন আর ট্রেডটা প্লেস করবো না এখানে। এখন করলে দেখা যাচ্ছে মার্কেট হালকা যদি উপরের দিকে উঠে যায়, যদি ডজি হয়ে যায় তাহলে আমার লস হয়ে যাবে, তাহলে আমার দরকার আছে। বাট রেড ক্যান্ডেল বলছে কিন্তু রেড ক্যান্ডেলই মেক হচ্ছে, জিনিসটা কিন্তু বুঝেন আপনারা, ঠিক আছে। এই যে বললাম না, কি বললাম এখানে, যে গ্রিনে এখানে উঠছে, এটার ফুল বডিটার, এটার পুরো বডিটার পুরো প্রেশার ছিল, এটার পুরো বডিটার পুরো প্রেশার ছিল, এই যে এটার পুরো আপে প্রেশার ছিল। এরপরে এখানে প্রেশার কিছুটা কমছে, যার কারণ হচ্ছে এখানে আমাদের ডজি ক্যান্ডেল মেক হয়েছে, তার মানে কি এখানে গ্রিনের প্রেশার নাই। এরপর আবার রেড ক্যান্ডেল তৈরি হয়েছে নিয়ম অনুযায়ী, এরপর একটা আরও বেশি রেড ক্যান্ডেল তৈরি হয়েছে। এখন আবার মার্কেট কই যায় দেখি, আচ্ছা মার্কেট এই যে তার এই যে এই সাপোর্টে ধরতেছে, এখন এখানে আশা করি মার্কেট যেহেতু একটা বড় ক্যান্ডেল মেক হয়েছে, এটা আপে যাওয়ার কথা, দেখি যেহেতু সাপোর্টও আসছে মার্কেট আশা করি আপে থাকার কথা, বাট ওডিসি মার্কেট ভাই কী করে জানি না, তারপরে ধরলাম দেখি সেফটি মার্জিন করে আপেই নিলাম, আশা করি আপে থাকবে, যদি না থাকে লস হলে এখানে আমি বের হয়ে যাবো এখন মার্কেট থেকে, ঠিক আছে। বাট আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাইছি এটা আশা করি বোঝাতে পারছি, যতটুকু সম্ভব চেষ্টা করছি, জানি না কতটুকু বোঝাতে পারছি। আর আমার কথা হচ্ছে আপনি যেখানে বুঝবেন না অবশ্যই আমাকে বলবেন। তো এটা আমি কেন নিলাম, প্রথম রিজন হচ্ছে এটা হচ্ছে তার সাপোর্টে আসছে মার্কেটটা, ঠিক আছে। সাপোর্টে যেহেতু আসছে তার মানে সেই হিসেবে মার্কেট কিন্তু রিভার্সে যাওয়ার কথা, ওই হিসাবে হচ্ছে আমি ক্যান্ডেলটা এখানে আপ ডিরেকশন একটা ট্রেড প্লেস করছি, ঠিক আছে। তো দেখা যাক কী হয়, অলরেডি আপে উঠছে, কিন্তু কতক্ষণ টিকে থাকবে এটা হচ্ছে মেন দেখার বিষয়। যদি প্রফিট হয় আমার এখনই দশ ডলার প্রফিট, আর লস হলে আমি এখান থেকে ব্রেক আউট নিব, কিচ্ছু করার নাই, আমি আজকে আর ট্রেড করবো না ভাই। মানে আজকে বলতে কি আপনাদেরকে আমি বোঝানোর জন্যই বলতেছি, এরপর আমার আর ট্রেড করা হবে না, এটাই হচ্ছে আপনাদের নিয়ম। যখন এটা এই যে অলরেডি আমি দেখেন দেখেন আপনাদেরকে এটাই হচ্ছে আমি এতক্ষণ পর্যন্ত বোঝাতে চাইছি যে যেমন দেখেন আমি মার্কেটে আসছি কত ডলার নিয়ে, একশো ডলার নিয়ে, আমি আপনাদেরকে বকতে বকতে দেখাইতে দেখাইতে একশো দশ ডলার অলরেডি ইনকাম করে ফেলছি, সরি দশ ডলার ইনকাম করছি, তার মানে আজকের দিন আমার বারোশো টাকা ইনকাম। আমি আজকে আর ট্রেডিং করবো না, আপনারা নতুনরা সেম কাজটা করবেন, ভুল করিও এখন ইনকাম হওয়ার পর আপনি এখন হয়তো এখন আমি চাইলে আরেকটা আপে ট্রেড নিতে পারি, কারণ হান্ড্রেড পার্সেন্ট মার্কেট এখন আপে যাবে, বাট আমি এখন আর নিব না। যতই শিওর শুট হোক আপনি টার্গেট যখন ঠিক থাকবে আপনি আস্তে আস্তে ট্রেডিংয়ে আঁকান, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আমি চাইলে এখানে একটা আপডেট নিলে হান্ড্রেড পার্সেন্ট এটা কিন্তু উইন হবে, বাট আমি নিব না। তো আশা করি আমি আপনাদেরকে বেসিকটা ধরাইতে পারছি ট্রেডিংয়ে কী কী করবেন আর কী কী করবেন না। আর যারা হচ্ছে আমার অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলবেন আপনাদের জন্য যেটা সুযোগ, এখান থেকে তো আমি একটা কমিশন পাবোই। আর হচ্ছে আপনি যেই কোনো সমস্যা যেখানেই পড়বেন আপনি ডিরেক্ট আমার থেকে সাপোর্ট পাবেন তখনই যখন আপনি আমার অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে অ্যাকাউন্টটা খুলতেছেন। কারণ হচ্ছে আমি আপনার কারণে যদি একটা সুযোগ সুবিধা পাই অবশ্যই আমি আপনাকে যে কোনো সাপোর্ট দিতে বাধ্য। আপনি বলবেন যে ভাই আমি এই ক্যান্ডেল ক্যান্ডেলটার মুভমেন্ট বুঝতেছি না বা এটা বুঝতেছি না বা ওইটা বুঝতেছি না, ডিরেক্ট শুধু বলবেন, আমি আপনাকে সর্বোচ্চ সাপোর্ট করার চেষ্টা করবো, ঠিক আছে। এখন দেখেন এখানে আরেকটা রিজন বলি, যে বলবেন যে ভাই এটা তো গ্রিন ক্যান্ডেল বললেন, এটা হইলো না কেন গ্রিন? দেখেন আমি জানি এই কোশ্চেনটা অনেকে করবেন। এখানে এখানে হচ্ছে মার্কেটটা কি করছে, তার সেলারের শক্তি হারাই ফেলছে, রাইট? তার তার কারণ হচ্ছে এখানে একটা গ্রিন ক্যান্ডেল, সরি সেলারের শক্তি হারাইছে, তার কারণ হচ্ছে ডোজি হয়েছে। এবং এখানে এসে মার্কেটটা হচ্ছে আবার একটু আপে যাওয়ার চেষ্টা করছে, মার্কেটটা একটু আপে যাওয়ারই চেষ্টা করছে কিন্তু পারেনি, কারণ হচ্ছে এখানে আরও কিছু সেলার অ্যাক্টিভ ছিল। দেখেন মার্কেটটা এখান থেকে ওপেন হয়ে আবার হালকা একটু নিচের দিকে নিয়ে আসছে, কিন্তু মার্কেটটা পারেনি, কারণ এখানে দেখেন স্ট্রংভাবে আমরা দেখতেছি মার্কেটে বাইরে খুব একটা প্রেশার ছিল এবং তার প্রমাণ দেখেন এই পরবর্তীতে গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে। ঠিক আছে, আশা করি জিনিসগুলো বোঝাতে পারছি। তো আমি জানি না রে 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 কী আকাম করলাম রে, বকতে বকতে একটা ট্রেড প্লেস হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আমি জানি না এটা ভুলে ক্লিক করছে ভাই, জানি না এটা উইন হবে কিনা, এটা উইন হওয়ার সম্ভাবনা কম, যদি হয় আচ্ছা যাই হোক আমি এটা পর্যন্ত ওয়েট করি, বাট এই ট্রেডটা আমার ভুলে প্লেস হয়ে গেছে, আমি কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই, যদি লস হয় কিচ্ছু করার নাই, আমার ভাগ্য খারাপ, যাই হোক কিচ্ছু করার নাই, এর ভুলে কি আপনি ক্লিক করে গেছে আদার সাথে, যদি উইন হয় তো আলহামদুলিল্লাহ, আর যদি লস হয় তাও কিছু করার নাই। তো যাই হোক, আসলে মেন জিনিসটা বুঝাইতে পারছি, ভিডিও অনেক লং হয়ে গেছে, তো দেখি একটু ওয়েট করি। ও গড, খেয়াল করছেন জিনিসটা আমার অল্পের জন্য উইন হয়ে গেছে, জিনিসটা মানে জাস্ট হচ্ছে অল্পের জন্য। এখানে গ্রিন ক্যান্ডেল ঠিকই হয়েছে, কিন্তু আমার শুধুমাত্র ট্রেডটা একটু উপরে প্লেস হয়েছে বিদে ভাই আমি মানে কি বলবো কি বাসাটা পাচ্ছি, মানে ভুলে বেলা আমার ট্রেডটা প্লেস হয়ে গেছে। এটা যদি লস হয়তো আমার কিচ্ছু করার নাই ভাই, কারণ হচ্ছে গ্রিন ক্যান্ডেল ঠিক হয়েছে, দেখছেন গ্রিন ক্যান্ডেল ঠিকই হয়েছে, কিন্তু আমার ট্রেডটা ভাগ্য ভালো যে একটা ভুল ভালো কেমন উপরে প্লেস হয়েছে, যার কারণে ডজি হওয়ার পরেও কিন্তু আমি জিনিসটা মোটামুটি বেঁচে গেছি। তো আশা করি আমি আপনাদেরকে জিনিসগুলো বোঝাতে পারছি। অলরেডি আমার উনিশ ডলার ইনকাম ভাই আজকে আর আমার দরকার নাই হিসেবে, বাট আমি আরও করবো, বাট আমি আপনাদের ক্ষেত্রে জিনিসটা বোঝাচ্ছি যে আপনি যখন করবেন এর থেকে আর বেশি করবেন না। উনিশ ডলার ইনকাম মানে কি ভাই আড়াই হাজার টাকা ইনকাম, আর দরকার নাই, এনাফ, মাস শেষে এমনি ষাট পঁয়ষট্টি হাজার টাকা। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, অবশ্যই অবশ্যই ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে রেখে দিবেন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।